গোবিন্দ ভোগ চাল দিয়ে তৈরি মোচার ঘন্ট। তোমরা এভাবে একবার রেঁধে খেয়ে দেখো। এই দেখো 10 মিনিট পরে ফিরে এলাম, এই যে আমার হয়ে গেছে দেখো আমার। হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের আমি গোবিন্দ ভোগ চাল দিয়ে মোচার ঘন্ট রান্না করে দেখাবো। আর তার জন্য আমি নিয়েছি এখানে একটা গোটা মোচা কেটে নিয়েছি, তার মধ্যে একটু লবণ হলুদ মাখিয়ে রেখেছি মোচা যেন কালো না হয়ে যায় সেই জন্য। আর এখানে নিয়েছি হচ্ছে 50 গ্রাম পরিমাণ গোবিন্দ ভোগ চাল। এই দেখো আমি এটাকে ধুয়ে রেখেছি। আর এখানে নিয়েছি আমি দুটো আলু ডুমো ডুমো করে কেটে, একটা টমেটো আর একটু হচ্ছে তোমার মটরশুঁটি, এটা ফ্রোজেন মটরশুঁটি ফ্রিজে ছিল আমার, কয়েকটা কাঁচা লঙ্কা আর একটু 1 চামচ চিনি, 1 চামচ হলুদ, 1 চামচ লবণ। আর মশলা দেবো এখানে 1 চামচ আদা বাটা, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, আর 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, আর 1 চামচ দেবো এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এখানে লাস্টে আমি ঘি আর গরম মশলাটা ব্যবহার করছি। তো এবার রান্নায় চলে যাই। আচ্ছা, কড়াই আমার দেখো তেল গরম হচ্ছে, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটুখানি 1 চামচ মতো জিরে। এ দেখো জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা এগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই আলুগুলো। এবার দিয়ে দিলাম টমেটোগুলো। মটরশুঁটিগুলো একটু হালকা ভেজে নেব। মটরশুঁটি খুব বেশি ভাজার দরকার নেই, খালি কাঁচা গন্ধটা যাওয়ার জন্য হালকা একটু ভেজে নেব। দিয়ে দিলাম হলুদ, লবণটা। চালটা আমি আলাদা করে ভাজিনি, এই তেলের মধ্যেই ভেজে নেব। আর এবার দেখো মশলাগুলো, এই যে কড়াইটা ফাঁকা করে মাঝখানটা মশলাগুলো দিয়ে মশলাটা ভেজে নেব। এই যে মশলাগুলো তোমাদের দেখালাম সেই মশলারই একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম ভিজিয়ে। এই দেখো মশলাগুলো ভাজা হয়ে গেছে, আমি আলুগুলো মিশিয়ে আর একটু কষিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে গোবিন্দভোগ চালটা আমি ধুয়ে রেখেছিলাম আগেই, এই 50 গ্রাম পরিমাণ এটা ঢেলে দিলাম। চালটাকে আগে তোমরা ভেজেও নিতে পারো, কিন্তু দরকার হয় না, গোবিন্দভোগের এমনি একটা সুন্দর গন্ধ আছে। এই যে মশলাটা দেখো চাল দিয়ে কষানো হয়ে গেছে। আর আমি এই যে মোচাগুলো ঢেলে দেবো এর মধ্যে, একটু কষিয়ে নিয়ে 10 মিনিটের জন্য আমি জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। মোচাটা যখন তোমরা কাটবে না, তখন তার মধ্যে হলুদ দিয়ে জলের মধ্যে তোমরা ভিজিয়ে রাখবে, তাহলে মোচাটা কালো হবে না। এইভাবে মিনিট তিনেক কষিয়ে আমি জল ঢেলে দেবো। এ দেখো আমার কষানো হয়ে গেছে। এবার আমি 2 বাটি জল, এরকম বাটি 2 বাটি জল দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি।
তোমরা এইভাবে মোচার ঘন্ট রান্না করো, দেখো আর কিছুই লাগবে না। ফুটতে ফুটতে থাকুক। এই দেখো 10 মিনিট পরে ফিরে এলাম। এই যে আমার হয়ে গেছে, দেখো, এই দেখো চাল মোচা সব সেদ্ধ হয়ে গেছে। দেখো, এই দেখো সেদ্ধ হয়ে গেছে। এই চিনি আর কাঁচা লঙ্কাগুলো, এই ঘি দিচ্ছি 1 চামচ, আর এই হাফ চামচ গরম মশলা দিচ্ছি। এটা আমি বাড়িতেই তৈরি করে রেখেছিলাম। এবার আমার রেডি হয়ে গেল। এবার আমি নামিয়ে তোমাদের দেখাচ্ছি। রেডি গোবিন্দভোগ চাল দিয়ে তৈরি মোচার ঘন্ট। তোমরা এভাবে একবার রেঁধে খেয়ে দেখো, খুবই ভালো লাগে। তোমার মাছ মাংস না হলে এটা দিয়েই তোমার ভাত খাওয়া হয়ে যাবে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।